নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ এভাবে অনবরত নাড়তে থাকলে মিশ্রণটি ঘন হয়ে আসবে। আর এই কাস্টার্ডটি তৈরি করা এতটাই সহজ যে প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টগুলো যদি হাতের কাছে থাকে তাহলে যে কেউই সহজেই এই ডেজার্টটি তৈরি করে নিতে পারে। এই কাস্টার্ডটার সাথে কিন্তু মাহলাবিয়ার অনেকটা মিল মনে হয় আমার কাছে। আচ্ছা, আপনাদেরও কি তাই মনে হয়? আমার চ্যানেলে কিন্তু তিনটি মাহলাবিয়ার রেসিপি অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করে আসতে পারেন আর আমার সাথে আপনাদের রিভিউ শেয়ার করতে পারেন। আর এতক্ষণে আমার কাস্টার্ড একদম রেডি হয়ে গিয়েছে। ঠিক এরকমই একটা ঘনত্ব আমি চেয়েছিলাম, আর এইরকম গরম গরম অবস্থাতেই সার্ভ করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই কাস্টার্ডটি সেট হয়ে যাওয়ার চান্সেস আছে। আমি আমার পছন্দ মতো সার্ভ করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুতেই এই কাস্টার্ড সার্ভ করে নিতে পারেন। আপনারা কিন্তু চাইলে এই কাস্টার্ড পাউন্ড কেক দিয়েও সার্ভ করতে পারেন। সেক্ষেত্রে এক লেয়ার কাস্টার্ড, আরেক লেয়ার পাউন্ড কেক, তারপর উপরে আবার কাস্টার্ড, ঠিক এভাবে করেও আপনারা সার্ভ করতে পারেন। আর সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এভাবে সবগুলো ফিল আপ করা হয়ে গেলে উপর থেকে আমি র্যাপিং পেপার দিয়ে কাভার করে দিব। আর কাভার করে আমি নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব প্রায় দুই ঘন্টার মতো। এরপর দু ঘন্টা পর বের করে আমি আমার পছন্দ মতো ডেকোরেশন করে নিব। আপনারাও আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে পরিবেশন করে নিতে পারেন। আর আপনারা চাইলে এই কাস্টার্ড রাতে তৈরি করে ওভারনাইট নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তারপরের দিনও সার্ভ করতে পারেন। আমি এই special custard vanilla ice cream দিয়েও সার্ভ করি, আবার কোনো সময় হুইপ ক্রিম দিয়েও ডেকোরেশন করি। কিন্তু আজ আমি কিছু আনারদানা দিয়ে সার্ভ করব, যেন দেখতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করে সার্ভ করতে পারেন। ডেকোরেশন যেভাবে করেন না কেন, খেতে কিন্তু এই কাস্টার্ডটা অসাধারণ। আর বাসায় যদি এটি তৈরি না করেন তাহলে এর টেস্ট কখনোই বুঝতে পারবেন না। তাই আজই আমার রেসিপি ফলো করে ঝটপট তৈরি করে ফেলুন এই স্পেশাল কাস্টার্ডটি। আমার যেহেতু এই কাস্টার্ডটা অনেক বেশি ভালো লেগেছে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনারা বাসায় তৈরি করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কাস্টার্ডের টেস্ট কেমন হয়েছে। এখন দেখুন আমার কাস্টার্ডের লুক কেমন হয়েছে, এক কথায় অসাধারণ লাগছে। আর আমার চ্যানেলে আরও অনেকগুলো ডেজার্টের রেসিপি অলরেডি আপলোডেড আছে, চাইলে আপনারা আমার চ্যানেল একবার হলেও ভিজিট করে আসতে পারেন। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের কাজে আসবে। সামনে চেষ্টা করব আপনাদের সাথে আরও নিত্য নতুন রেসিপি শেয়ার করার, আর তার জন্য চোখ রাখুন আমার চ্যানেল ashmun amazing recipe-তে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের পরিবারের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। By the way.